দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Citizen Journal 24-এ। আপনাদের সাথে আছি আমি সাবিকুন নাহার রিঙ্কি এবং শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন সংবাদপত্রে আজকের শিরোনাম। সরাসরি চলে যাচ্ছি সংবাদপত্রের শিরোনামে। প্রথম আলো, বিদ্যুৎ কেন্দ্রের ভাড়া বেড়ে 42,000 কোটি টাকা 2024-25 অর্থ বছর। ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর সহ 3 জনের মৃত্যুদণ্ড, জুলাই গণ অভ্যুত্থান মানবতা বিরোধী অপরাধ। শুধু ভোট দিলে হবে না, ভোটের হিসাব বুঝে নিতে হবে, তারেক রহমান। যুগান্তর, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশে প্রচারণার উৎসব। সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে সতর্ক থাকার নির্দেশ সেনা সদরের প্রধান উপদেষ্টা। হাবিব সহ ডিএমপির 3 শীর্ষ কর্মকর্তার মৃত্যুদণ্ড, জুলাই আন্দোলনে চানখার পুলে 6 হত্যা। সমকাল, রেকর্ড উৎপাদন মজুদ, তবু চাল আমদানি শঙ্কায় কৃষক। ভারত থেকে 2 দিনে এসেছে 1447 টন চাল। মিরসরাইয়ে ভারতকে দেয়া জায়গায় প্রতিরক্ষা শিল্প হবে, বেজার সিদ্ধান্ত। কর্ণফুলীতে 720 ভাসমান গুদাম। দেশ রূপান্তর, গ্রামে গণভোট অন্ধকারে, হ্যাঁ না ভোটে অনেকটাই নীরব বিএনপি। আচরণবিধি ভঙ্গ নিয়ে ইসির নির্ভর নয় ইসি সচিব। গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিতে সতর্ক থাকার নির্দেশ, প্রধান উপদেষ্টা বললেন সেনা সদরে সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা। কালের কণ্ঠ, দেশে পরিবেশ নেই বিনিয়োগ বিদেশমুখী, বিদেশে বিনিয়োগ বেড়েছে 12 ভাগ। ভোটের প্রচারের উত্তাপে ডানা মেলছে সংঘাত, হাসপাতালগুলোকে সর্বোচ্চ প্রস্তুত রাখার নির্দেশ। চানখারপুল হত্যা মামলার রায়, ডিএমপির সাবেক কমিশনার সহ 3 জনের মৃত্যুদণ্ড, 5 জনকে বিভিন্ন মেয়াদে সাজা। The Business Standard, cost of project delay, Bangladesh misses WB grace periods. Ex-DMP chief Habibur to others to die for Chankharpul killings. The Daily Star, safety, freedom and job on young voters' mind, young voters' expectation. Adani deal pegged to S. Alam's flawed contract, finds National Committee on Power Energy Sector. দর্শক, এই ছিল আমাদের সংবাদপত্রের আজকের শিরোনামগুলো। ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং যুক্ত থাকুন আমাদের ইউটিউব চ্যানেলে। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.citizenjournal24.com। সবাইকে ধন্যবাদ।